জল্পনা জল্পনা হয়েই রয়ে গেল। বোলপুরে প্রশাসনিক বৈঠক করে কলকাতায় ফিরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের দাবি, তাঁর ফোকাসে এখন শুধুই ত্রাণ। তাই মঙ্গলবার বীরভূমে ফেরা anubrata মণ্ডলের নিচুপট্টির বাড়ি 3 কিলোমিটার দূর থেকেই কলকাতার দিকে ছুটল মুখ্যমন্ত্রীর কনভয়। রাজ্য রাজনীতিতে জল্পনা হয়েই থেকে গেল বীরভূমে তৃণমূল নেত্রীর সঙ্গে anubrata মণ্ডলের বৈঠক। গরু পাচার তদন্ত মামলায় জামিন পাওয়ার পর সোমবার রাতে তিহার থেকে ছাড়া পেয়েছিলেন anubrata mondal. মঙ্গলবার সকালে বীরভূমের নিজ ভূমে ফিরে আসেন কেষ্ট। বাড়ির চৌকাঠে পা দেওয়ার আগেই তার মুখে শোনা যায় তৃণমূল নেত্রীর প্রতি অগাধ শ্রদ্ধা। তিনি জানান, শরীর সায় দিলেই অবশ্যই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন। রাজনৈতিক মহলের দাবি, অনুব্রতকে এদিন সেই সুযোগই দেননি মুখ্যমন্ত্রী, কারণ বোলপুরে জেলার বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। পাশাপাশি বুঝিয়ে দিলেন, এই সময় তার ফোকাস শুধুমাত্র বন্যা পরিস্থিতি এবং দুর্গতদের সাহায্য করা। এদিনই বীরভূমে anubrata ফেরার পরেই মনে করা হয়েছিল মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে হাজির থাকতে পারেন জেলা সভাপতি, কিন্তু জেলা নেতৃত্ব দাবি করে প্রশাসনিক বৈঠকে নয়, একান্তে বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী এবং anubrata mondal.